সম্মানিত দিনী ভাই বোন আমি আপনাকে আশ্বস্ত করার জন্য বলছি আপনি নিরাশা হবেন না চারটে কাজ করেন যান তা আপনার জন্য সহজ চার জেনায় লিপ্ত না হওয়া আব্দুর রাজাক সাহেব এ কথাই ঠিক আমি এখন জেনার সাথে নেই তবে আমার এরকম দুর্ঘটনা ঘটেছে ছাত্রী জীবনে হোক স্বামী না থাকার কারণে হোক আপনি এত নিরাশা হবেন না আল্লাহ তালা বলেন অনাহান্ন হাওয়া ফাইনাল জান্নাত হেলমা পৃথিবীর পুরুষ নারী শুনে রেখ তোমরা যদি অশ্লীল কাজকে বন্ধ করতে পারো ঠেকাতে পারো আমি আল্লাহ তোমাদেরকে জান্নাতুল মাওয়া দিয়ে দিলাম উপস্থিত বৈঠকের দিনই মুসলিম ভাই বোন দেশ বিদেশের যারা দিনী ভাই বোন আমাদের সাথে অনলাইনে আছেন তাদেরকে অনুরোধ জানিয়ে বলছি পাপ হয়ে গেছে এর জন্য দুশ্চিন্তা ভোগ করতে হবে না এই পাপ বন্ধ করে দিতে হবে আজকেই আমার জন্য জান্নাতুল মাওয়া বরাদ্দ করা হয়েছে এই কথা আল্লাহ তালা বলে অতএব আমি যেন নিরাশা না হই পাপের জন্য আনাস রাজিয়াল্লাহ তালান বলেন রাসুল সাল্লাম বলেছেন আল্লাহ তালা বলেন আদম আদমের ছেলে মেয়ে শোনো মা ধাও তানি অরাজাও তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি আদমের ছেলে মেয়ে শোনো তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি তুমি যেভাবে আশা পোষণ করো সেভাবে পূর্ণ করে থাকি ফাজতাক ফারতানি গা ফর্ত কলা ওলা ওবালি তুমি আমার কাছে ক্ষমা চাও আমি ক্ষমা করে দিব। আমি পরোয়া করি নে তুমি কত বড় পাপি আমি পরোয়া করি নে তুমি কত বড় পাপি আমি পরোয়া করি নে তুমি কত বড় পাপি আদমের ছেলে মেয়ে শোনো তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি যেভাবে আশা পোষণ করো সেভাবে আমি পূর্ণ করে থাকি আমি পর করি না তুমি কত বড় পাপি আদমের ছেলে মেয়ে শোনো লাউবালাকার জন্য বোকা আনার সময়ে তোমাদের ছেদ পাপ বেশি হতে হতে যদি আকাশে লেগে যায় তোমাদের পাপ বেশি হতে হতে যদি আকাশে লেগে যায় আকাশ জমি আছে পরিপূর্ণ পাপ্তাকি এরপরে যদি তুমি আমার কাছে ক্ষমা চাও গা ভারতালি আমি তোমাকে ক্ষমা করে দেবো আমি পরোয়া করি না, তুমি কত বড় পাপি আমি পরোয়া করি না তুমি কত বড় পাপি আমি পরোয়া করি না তুমি কত বড় পাপি সম্মানিত দিনী বোন আপনি আজ থেকে পাপ বন্ধ করেন এই মোবাইলে যেন আপনার সাথে আর কোনো পুরুষ কথা বলতে না পারে যুবক তোমাকে বলছি তুমি তোবা করে এখান থেকে উঠো বলে তোমার এই মোবাইলের জন্য আর কোনো কথা বলতে না পারে কোনোদিন অনুরোধ জানিয়েছি এখানে তুমি বড় শক্তিশালী হয়ে উঠেছো তারপরে ঘরে গিয়ে যখন লাইটটা অফ করা শুইতে যাচ্ছ মোবাইলটা অফ করে দিয়েছিলে আবার ধীরে তোমার হাতটা চলে গেল তার মানে শয়তান তোমার অধীন শয়তানের অধীনে তুমি এখন আছো এখন তোমাকে ওই সময় বলেছি যদি মোবাইলে হাত চলে যাই লাভতে উঠে একবারে ঘর থেকে বের হয়ে যে বলবে লাথি মারি শয়তান তোর মুখে মারি মানে শয়তানকে পরাজয় করা খুব কঠিন শয়তান আল্লাহর সাথে অদা করেছে আল্লাহ যখন বললেন সর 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 আদমকে মানবি না সর সর তুই আমার রহমত থেকে সরে যা তখনও বলছে ও তোমার সম্মানের কসম করে বলছি আমি শয়তান তোমার মর্যাদার কসম করে বলছি শয়তান শয়তান বলছে আদম আমি আদমের ছেলে মেয়েকে পথ ভ্রষ্ট করবো তাকে জাহার নামে নিয়ে যাবই যাবো আমি একাই জাহান নামে যাবো আদমের ছেলে মেয়েকে নিয়েই যাব তখন আল্লাহ তালা বলছেন ওয়াই ও জালালি ওয়াইতে ভাই মাকানি শয়তান শুনে রেখো আমার মর্যাদার কসম আমার ইজ্জতের কসম আমার সম্মানের কসম তুমি যতবার আমার আদমের ছেলে মেয়েকে ভুল পথে নিয়ে যাবা আমার কাছে ক্ষমা চাইলে আমি ততবার ক্ষমা করে দেব দেখি তুমি আগে থাকো না আমি আগে থাকি আল্লাহ এভাবে বললেন শয়তান এভাবে বলল অতএব নিরাশা হবেন না আমার দিনী ভাই বোন আপনি খালি একটু বলতে শিখেন আস্তাকলা অতুবেলেই হে আল্লাহ তুমি আমাকে ক্ষমা ভিক্ষা দাও তুমি আমার প্রতি দয়া করো তুমি আমাকে ইজ্জত ভিক্ষা দাও আমাকে ক্ষমা ভিক্ষা দাও তুমি আমার পাপ মোচন করে দাও পাপ আমাকে আমার পাপ মিটিয়ে দাও আমি পাপ সহ পৃথিবী থেকে যেতে রাজি নই যেইভাবে গেলে তুমি সন্তুষ্ট হবা যেই কাজ করলে তুমি সন্তুষ্ট হবা এই কাজ করতে তুমি আমাকে সুযোগ করে দাও নফল সিএম খুব তাড়াতাড়ি আফজল সিএম বাদ রামাজান শাহরুল্লাহ মহরম রামাজানের পরে সবচেয়ে উত্তম শ্যাম মহরমের শ্যাম রাসুল সাল্লাম মদিনায় গেলেন দেখলেন সবাই শ্যাম থাকছে আল্লাহ নবী বললেন মাহাজার শ্যাম এটা কিসের শ্যাম এই তোমরা মহরমের দশ তারিখে কেন শ্যাম থাকো মদিনার লোকেরা বলল আল্লাহর নবী মহারামের দশ তারিখে আল্লাহ ফেরাউনকে ডুবিয়ে দিয়েছেন সদল বলে আল্লাহ মহারামের দশ তারিখে মুসা ইসলামকে বাঁচিয়ে দিয়েছেন সদল বলে মুসা শুক্রান মহারামের দশ তারিখে মুসা শুক্রিয়া হিসেবে সিএম পালন করেছিলেন আমরাও শুক্রিয়া আদায়ের জন্য মহারামের দশ তারিখে শ্যাম থাকি তখন তিনি বললেন মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বললেন আরে শোনো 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 না না আমরা মশারে সুক্রিয়া সন্ন্যাস পালন করতে আমরাই বেশি হকদার তোমাদের চেয়ে অতএব মহারামের দশ তারিখে আমিও শ্যাম থাকলাম সাহাবিগণ তোমরাও শ্যাম থাকো বলার সাথে সাথে একবারে সাহাবিগণ রেডি করে বলে উঠলেন নবী বলেন কি আপনি আপনি বলছেন ইহুদিদের বিরোধিতা করতে হবে খ্রিস্টানের বিরোধিতা করতে হবে এরা ইহুদি এরা খ্রিস্টান এরা মহারামের দশ তারিখে শ্যাম থাকে আমরা কেন শ্যাম থাকব আপনি যে বলছেন ইহুদিদের বিরোধিতা করতে হবে খ্রিস্টানের বিরোধিতা করতে হবে এরা মহরমের দশ তারিখে শ্যাম থাকে আমরা কেন থাকব আমরা তাদের বিরোধিতা করব তখন আল্লাহ রসুল বলছেন শোনো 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 লাইন পাকাই তো সানাতাল কাবেল না তাস আমি যদি সামনে বছর বেঁচে থাকি তাহলে মহরমের দশ তারিখ নয় তারিখও শ্যাম থাকবো নয় তারিখ হবে বিরোধিতা দশ তারিখ হবে সুক্রিয়া বুঝা গেল না কথা নয় তারিখ কি হবে বিরোধিতা দশ তারিখ হবে শুক্রিয়া অতএব মহরামের কয়টা শ্যাম হলো দুইটা রাহসাল্লাম বলেন কেউ যদি মোহরামের দুইটা সেম থাকে অতীতের এক বছরের পাপ ক্ষমা হবে হাফসার আল্লা চারটা জিনিস কখনো ছাড়তেন না এক মহরামের নয় দশ শ্যাম দশ তারিখের শ্যাম দুই জুল হিজার এক থেকে নয় পর্যন্ত সেম জুল হার এক থেকে নয় পর্যন্ত সেম তিন দিন প্রতি মাসে তিন দিন শ্যাম চার ফজরের দূরে কাজ সন্ন্যাত মনে থাকবে বলেন তো দেখি এই ছেলে বলো তো তুমি এক মহারামের শ্যাম দুই জুলহিজার ওই যে কুরবানির চাঁদের এক থেকে নয় পর্যন্ত একটা না এক থেকে নয় পর্যন্ত কুরবানির মাসের দুই তিন প্রতি মাসে তিন দিন শ্যাম চার ফজরের দূরে কাজ বাড়ি যাবেন আর বলবেন তিনটা আহারে আরেকটা কি যেন বললেন মনে নাই ভুলে গেলেন কেন আর তো ফজরের দূরে কাজ শোনা ও হ্যাঁ ঠিক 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 উপস্থিত বৈঠকের মুসলিম বোন এইগুলো আপনি মহিলা বৈঠকে বলেন আপনি কে বড় ক্ষতিগ্রস্ত কে বড় লাভবান উপদেশ বইগুলো দেওয়া আছে আপনি একটু পড়েন নিজে থেকে কে যে আপনাকে কোন বই দিল কি যে পড়লেন মতির মালা আমিও বুঝলাম না বইয়ের নাম কি করলে কি হয় বইয়ের নাম কি করলে ছাই হয় কিছুই হেডলাইন যেমন আছে এইসব বই দেখে নিজেকে বাঁচান জাতিকে বাঁচানোর চেষ্টা করেন সম্মানিত তিনি ভাই বোন আরাফার একদিন সেম থাকলে আগে পরে দুই বছরের পাপ ক্ষমা হবে এক দুই তিন প্রতি মাসে তেরো চোদ্দ পনেরো তিন দিন শ্যাম থাকলে এক বছরের শ্যাম পালনের নেকি হবে চার মানসা মারা মাজানা সুমাতাল কানা কাশিয়াম তাহারে কুল্লেহি কেউ যদি শাওয়ালের ছয় দিন শ্যাম থাকে তাহলে সারা বছর শ্যাম পালন করলে যা নেকি হয় তাই হবে এক খেলে চেয়ে থাকেন আমার দিনী বোন ভাই আপনারা এদিকে খেয়াল করেন এক মহারামের দুই দিন শ্যাম বিগত এক বছরের পাপ ক্ষমা হবে দুই আরফার একদিন সেম আগে পরে দুই বছরের পাপ ক্ষমা হবে তিন প্রতি মাসে তিন দিন সেম তেরো চোদ্দ পনেরো সারা বছর সেম থেকে যত নেকি হয় তত হবে চার রামাজানের শ্যাম থাকার পরে শাহওয়ালের ছয়টা থাকলে সারা বছর শ্যাম পালন করে জানে কি হয় তাই হবে এবার বুবুর কথা বুবু বলছে বুবু সাওয়ালের ছয়টা রোজা রাখো বুবু তবে হায়েজের কারণে রামজানের যেগুলো ফরজ ছুটে গেছে বুবু সেগুলো আগে রাখিও কেননা এটা ফরজ আর এটা শোন বুবু আপনাকে এই কথা কে বলল বলেন তো আয়েশা রাজি আল্লাহ হায়েজের কারণে যে রোজাগুলি ছুটে যেত সেইগুলি এগারো মাস পরে তিনি আবার সাবান মাসে রাখতেন মরা পর্যন্ত সময় হাইজের কারণে যে রোজা পাঁচটা সাজ ছুটে যাবে মহিলাদের এগুলো তারা কখন করবে সারা বছর বাকি জীবন মরা পর্যন্ত যেদিন পারবে আল্লাহ রসুন কিছু বলেননি তবে আয়েসারা জিয়া আল্লাহ তালা কখন রাখতেন বলেন তো দেখি আবার শ্রাবণ মাসে এগারো মাস পরে আর ববু বলছে বুবু আগে এটা করো বুবু ওটা সোনাদের এটা ফর দেখেছেন বপুর বৈঠকের বক্তব্য সব কথা নাকি বোকারিতে আছে আপনাকে আমি খাটো করিনি আপনি আমার দিনী বোন আপনি সঠিক কথা বলেন এটা আমি চাচ্ছি সওয়ালের ছয়টা ধারাবাহিক করতে হবে না ছেড়ে ছেড়ে করতে হবে কথা লড় বলেননি তবে উত্তম হবে ধারাবাহিক করা ছেড়ে ছেড়ে করলেও সমস্যা নেই তবে সওয়াল বাসে হতে হবে ছয়টা এবার চলে আসলাম বৃহস্পতিবার সোমবার শ্যাম মোহাম্মদ সুলাই সাল্লাম বৃহস্পতিবার সোমবার শ্যাম থাকতেন তিনি বলতেন সাপ্তাহিক রিপোর্ট পেশ করা আনা হয় দুই দিন বৃহস্পতিবার সোমবার আল্লাহ দেখুক আমি শ্যাম আছি নেও নেও আমার রিপোর্ট নেও শ্যাম অবস্থায় নেও আমি চাই আমার যখন তুমি পাপ নাকি দেখবা তখন দেখবা যে আমি শ্যাম আছি এটা আমাদের নবীর চাহিদা যার কারণে তিনি কি করতেন বৃহস্পতিবার আর সোমবার শ্যাম থাকতেন এবার চলে আসলাম সাবান মাসে এটাই আলোচনার শেষের দিকে এক থাকবেন এখানে চেয়ে না আমার গুরুত্বপূর্ণ কথা আছে পুরো আলোচনা এই আলোচনাতে ঢাকা আছে মানে আপনি এখন পর্যন্ত একদিনে সিএম থাকলেন না কেন পনেরোই সাবান থাকবেন এই জন্য কে নাকি বলেছে যে সাবানে দুটা থাকতে হয় চোদ্দ পনেরো তাই থাকবেন এই জন্য ববু নাকি বলেছে পনেরো সাবানে সে আম থাকো ববু অনেক নাকি হবে এই জন্য জিনা সব কথাগুলি বাতিল আমি অনুবাদক দেখেন তো ও সময়ে পিনে শায়েদ রজিয়াল্লাহ তালান বলেন কুলতলিন নবী এ সাল্লাল্লাহ হরিসাল্লাম আমি আল্লাহর নবীকে বললাম লাম আর একতা সুমো মিনা সোহুরে মাতা শুমো সাবানা আল্লাহর নবী আপনাকে সাবান মাসে যত শ্যাম থাকতে দেখি অন্য মাসে তো দেখি না কেন এইটা আল্লাহর নবী আপনি সাবান মাসে এত বেশি শ্যাম থাকেন কেন এটা জিজ্ঞাসা আচ্ছা জিজ্ঞাসাটা মনে থাকবে কি একটা বাক্য মনে করেন তো দেখি কি জিজ্ঞাসা আল্লাহর নবী আপনি সাবান মাসে এত শ্যাম থাকেন কেন এটা জিজ্ঞাসা এবার উত্তর যাক সাহারুন বানা রজবর আমাজান এটি একটি মাস রজবর আমাজানের মাঝে এটি একটি মাস রজবর আহামাজানের মাঝে মানুষ তাতে গা ফেল থাকে দেখা সাহারুন এটি একটি আমুন মাস তোর ফৌলা মলা এল রব্দে আল আমিন বাৎসরিক রিপোর্ট আল্লার কাছে পেশ করা হয় এই মাসে বাদ শরীফ রিপোর্ট আল্লাহর কাছে পেশ করা হয় এই মাসে ওনা উহিব আমি ভালোবাসি ফা আলী ওয়ানা সাইম আমার বাদ শরীফ রিপোর্ট পেশ করার সময় আল্লাহ দেখুক আমি সেম আছি মনে থাকবে না মনে হয় তো উনি তো বেশি বেশি সিএম থাকছেন রিপোর্ট ধরার জন্য তো কিভাবে ভারত বাংলাদেশ পাকিস্তানের হুজুরেরা জেনে নিলেন সেদিন পনেরোই সাবান তাই কলকারখানা অফিস আদালত কোর্ট কাচারি শিক্ষা প্রতিষ্ঠান সব কিছু বন্ধ করে তোর গোলাপ মেখে পনেরোই সাবান থাকে সম্মানিত তিনি ভাই বোন বলছিলাম এই পড়ি বই না নিয়ে চলে চলে যাওয়া তার বুদ্ধি দেখাচ্ছে কি আমাকে তার মানে বই একটা না কিনে বলবা যে আমি আব্দুল সাহেব আপনাকে ঠগিয়ে দিয়েছি আমি কষ্ট পাবো কিছুই যদি না পারা যায় তাহলে পঁচিশ ত্রিশ টাকা দিয়ে একটা মাসিকা লিতে সাম্পত্রিকা মুখপাত্র জন মুক্তি আছে পিছনে লক্ষ লক্ষ টাকা আমি খরচ করি এই পত্রিকার পিছনে ওটা জাতির সম্পদ আর অন্য বইগুলি আমার ব্যক্তিগত ব্যাপার মাসিকা লিতে সাম্পত্রিকা জাতির সম্পদ ক্যালেন্ডার যেগুলো আছে সেগুলো জাতির সম্পদ ওগুলো আমাকে ফাঁকি দিয়ে আপনি লাভবান হবেন এটা কথা নয় এবার বললাম পনেরোই সাবান আর কখনও ভুলেও শ্যাম থাকতে হবে না তেরো তারিখ আজকে পার হয়ে গেল সামনে আজকে রাতে সাহারি খান সাহারি না খেলেও হবে চোদ্দো পনেরো ষোলো আঠারো বিশ পঁচিশ পর্যন্ত করেন দশ বারোটা পনেরোটা বিশটা শ্যাম রাখার জন্য আমি অনুরোধ জানাচ্ছি তবে চেষ্টা করতে হবে প্রথম সাবান থেকে প্রাণপণে চেষ্টা করি করা হয় সকল দিনই ভাই বোনকে সমস্ত দিনই ভাই বোনকে শ্রাবণ মাসে বেশি বেশি শ্যাম পালনের জন্য অনুরোধ করলাম এই ছেলে কথার প্রবৃত্তি নফল শ্যাম পালন করে আল্লাহকে সন্তুষ্ট করবো ইনশাআল্লাহ এক মহরমের দুই দিন শ্যাম থাকব। দুই আরাফার একদিন শ্যাম থাকব তিন প্রতিমাসে তিন দিন শ্যাম থাকব চার সওয়ালের ছয় দিন শ্যাম থাকব। পাঁচ সাবানের বেশি বেশি শ্যাম থাকবো তবে দাউদ সালামের নীতিতে একদিন শ্যাম একদিন এমনি একদিন শ্যাম একদিন এমনি এভাবেও থাকতে পারি এইভাবে শ্যাম পালন করে আল্লাহকে সন্তুষ্ট করবো ইনশা আল্লাহ আজ থেকে আর কোনোদিন পাঁচ অক্টো সলাদ ছাড়বো না হালাল রুজি উপার্জন করবো ইনশাআল্লাহ কোরআন মাজিদ তেলাওয়াত করবো অন্তত সূরা এখ্লাস কিছুই যদি না পারি তাহলে কুল হা হা তিনবার বলবো একবার কোরআন মাজিদ পড়ার নেকি পেয়ে নিব। এক মিনিটে একবার এক মিনিটে একবার নেকি খালি লুটে নিব কবরে যাব তখন ব্যাগ ভর্তি নেকি থাকবে কোনো সমস্যা হবে না কেউ ঠেকাতে পারবে না নেকি লুটে নেওয়ার পথ আছে একটু কবরের শাস্তি হবে না চারটা কারণে এক সুরা মূলক রাতে পড়লে কবরের শাস্তি হবে না দুই ঝুমার দিন মারা গেলে কবরের শাস্তি হবে না তিন পেট ব্যথায় মারা গেলে কবরের শাস্তি হবে না চার শহীদ হয়ে গেলে কবরের শাস্তি হবে না এক নাম্বারটা সহজ বাকিগুলো কঠিন এক নাম্বার কি আছে ভুলে গেলাম সুরামুল তিরিশ সায়েদ ঘুমানোর সমাধান হাতে পড়তে হবে একবারে আত্মার সাথে শক্তিশালী করে আজ থেকে পোড় বই ইনশাল্লাহ পড় বই ইনশাল্লাহ শক্ত করে বলতে পারেন না পড় বই ইনশাল্লাহ শুয়ে গেছেন তোরা আর এ শয়তেন সইয়া দিয়েছে রে শয়তেন শতিয়ে দিয়েছে লাফ দিয়ে ওঠা আবার পড়তে হবে মনটা চাচ্ছে না কেন শয়তান বলছে শুয়ে যাস সুইতা জাস সুইতা জাস সুইতে যা শয়তানের কাজ এটা আর আপনাকে জিয়াদ করতে হবে শুক্রিয়া জাজাকুম্লা খ্যার আমরা যেসব আলোচনা করলাম আমার দিনী ভাই বোনকে এলাকার মানুষ হিসাবে জেলার মানুষ হিসাবে চাপ দিয়ে অনুরোধ জানাচ্ছি এগুলো মেনে চলার চেষ্টা করেন আপনি আমার দিনী ভাই আপনি আমার দিনী বোন দিনী ভাই বোনকে পর্দায় থেকে দিন মেনে চলার অনুরোধ জানিয়ে নফল শ্যাম পালট করার অনুরোধ জানিয়ে বইগুলি স্টেজ থেকে সংগ্রহ করার অনুরোধ জানাচ্ছি